আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত আমার চ্যানেলে। আমি নাজনীন। আজ আমি তোমাদেরকে দেখাবো দুটো একদম নিউ লঞ্চ প্রোডাক্ট সৌমিদির। একটা হচ্ছে দ্য সৌমিস ক্যান প্রোডাক্টের অ্যাডভান্স hair oil. এটা কেনা হয়ে গেছে, ইউজ করা হয়ে গেছে, কিনেছি, সেটার একটা শর্ট ভিডিও আমি দিয়েছিলাম। আর এটা ইউজ অলরেডি আমি করতে শুরু করে দিয়েছি, দুদিন অ্যাপ্লাই করেছি দেখো। আর এটা একদম ভর্তি থাকে, একদম ভর্তি। আর দুদিন অ্যাপ্লাইও করেছি আমি আমার হেয়ারে। নেক্সট যেটা লঞ্চ হয়েছে, নিউ লঞ্চ, সেটা হলো দ্য সোমিস ক্যানের green coffee face wash. Green coffee face wash, এটাও নতুন লঞ্চ হয়েছে। এটা আমি কিনেছি অনেক দিনই হয়ে গেল, বাট এটা এখন আমি সিল খুলিনি, তাই তোমাদের দেখাতে পারছি না। দেখো এখান থেকে এটা এখনও সিল করাই আছে, এটা এখনও ইউজ করিনি। আমি অন্য একটা face wash এখন ইউজ করছি, তো সেটা ছেড়ে আমি এটা স্কিপ করতে পারছি না, কদিন পরে এটা ইউজ করব। তো যারা যারা এটা রিভিউ দেখতে চাও তারা কমেন্টে লিখে জানাও, আর যারা যারা এটা রিভিউ দেখতে চাও তারাও কমেন্টে লিখে জানাও। আমি কিন্তু দুদিন ইউজ করে রিভিউ দিই না, একটু টাইম ধরে আমি ইউজ করে কি কাজ হচ্ছে কি কাজ হচ্ছে না সেটা ভালোভাবে বুঝে তবেই রিভিউ শেয়ার করি। সো আমার রিভিউ দেখতে গেলে তো একটু অপেক্ষা করতেই হবে। তবে কে কোনটা রিভিউ তোমরা আগে চাও, কোনটার ভোট বেশি পাওয়া যায় কম পাওয়া যায় সেটা আমি দেখতে চাই, সেটা রিভিউ আমি তাহলে ফার্স্টে দেবো। আর এটা ইউজ করা স্টার্ট করবো যদি তোমরা জানতে চাও রিভিউ তবেই। সো that's it, কমেন্টে লিখে জানাও। অ্যান্ড সুস্থ থাকো, ভালো থাকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসা খুব জরুরি। টাটা।